সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। তুরস্কের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ও মিসাইল সিস্টেম যুক্ত হচ্ছে বাংলাদেশের হাতে, ভারতের ঘুম উড়ে গেল। বাংলাদেশের সুনীল আকাশ জুড়ে যে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরির স্বপ্ন দীর্ঘদিনের, তা এবার বাস্তবে রূপ নিতে চলেছে। দেশের সার্বভৌমত্ব এবং আকাশসীমার নিরাপত্তাকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে এক ঐতিহাসিক পদক্ষেপের দ্বার প্রান্তে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক প্রতিরক্ষা বিষয়ক সংবাদ মাধ্যম ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদন এই সম্ভাবনাকে কেন্দ্র করে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। প্রতিবেদনটি অনুযায়ী, বন্ধুপ্রতিম মুসলিম দেশ তুরস্ক নিজস্ব প্রযুক্তিতে তৈরি বিশ্বের অন্যতম সেরা মাঝারি এবং দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বাংলাদেশকে সরবরাহের প্রস্তাব দিয়েছে। এই চুক্তি চূড়ান্ত হলে এটি হবে বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে এক যুগান্তকারী সংযোজন, যা দেশের সামরিক সক্ষমতাকে বহুগুণে বাড়িয়ে দেবে। একটি দেশের ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার প্রথম ও প্রধান শর্ত হল তার আকাশসীমাকে সুরক্ষিত রাখা। আধুনিক যুদ্ধ পদ্ধতিতে স্থল বা নৌসীমান্তের চেয়েও আকাশপথের নিয়ন্ত্রণ নেওয়া অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা জরুরি। দেশের আকাশসীমা পাহারা দেওয়ার দায়িত্বে রয়েছে চীনের তৈরি FM-90 system. এটি একটি স্বল্প পাল্লার বা শর্ট রেঞ্জ মিসাইল সিস্টেম, যার অপারেশনাল রেঞ্জ মাত্র 8 থেকে 15 কিলোমিটার। অর্থাৎ এটি খুব নিকটবর্তী উড়ন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম। কিন্তু আজকের দিনে যুদ্ধ বিমান, ড্রোন কিংবা ক্রুজ মিসাইল অনেক দূর থেকে আক্রমণ পরিচালনা করে। এমন পরিস্থিতিতে মাঝারি বা দূরপাল্লার কোনো আক্রমণ প্রতিরোধ করার মতো কার্যকারী ব্যবস্থা বাংলাদেশের হাতে কাগজে কলমেও নেই বললেই চলে। 1980-র দশকে নির্মিত এই চীনা প্রযুক্তি যে একবিংশ শতাব্দীর আধুনিক যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলায় প্রায় অনুপযোগী, তা অনস্বীকার্য। এই বাস্তবতায় প্রতিবেশী দেশগুলোর দিকে তাকালে বাংলাদেশের দুর্বলতা আরও স্পষ্ট হয়ে ওঠে। ভারতের আকাশকে সুরক্ষা দিচ্ছে রাশিয়ার তৈরি বিশ্বখ্যাত S-400 Triumph system, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর একটি হিসাবে পরিচিত। অন্যদিকে পাকিস্তান তার আকাশসীমার নিরাপত্তার জন্য চীনের তৈরি HQ-9 system ব্যবহার করছে। এই দুটি সিস্টেমই দূরপাল্লার এবং অত্যন্ত কার্যকর, যা তাদের নিজ নিজ দেশকে একটি শক্তিশালী নিরাপত্তা ছাতা প্রদান করেছে। এমন একটি আঞ্চলিক ভূরাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের একটি দুর্বল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকাটা জাতীয় নিরাপত্তার জন্য বড় একটি উদ্বেগের কারণ। এই প্রযুক্তিগত শূন্যতা পূরণের লক্ষ্যেই বাংলাদেশ দীর্ঘদিন ধরে একটি নির্ভরযোগ্য ও আধুনিক সিস্টেমের সন্ধান করছিল এবং তুরস্কের এই প্রস্তাব সেই শূন্যতা পূরণের এক অভাবনীয় সুযোগ তৈরি করেছে।
এই সংকটময় মুহূর্তে বাংলাদেশের পাশে এসে দাঁড়িয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ানের নেতৃত্বে তুরস্ক সাম্প্রতিক বছরগুলোতে নিজস্ব প্রতিরক্ষা শিল্পে অবিশ্বাস্য উন্নতি করেছে এবং বিশ্বের অন্যতম প্রধান অস্ত্র রপ্তানিকারক দেশ হিসাবে আবির্ভূত হয়েছে। তুরস্ক বাংলাদেশকে শুধু ক্ষেপণাস্ত্র ব্যবস্থাই নয়, বরং একটি পূর্ণাঙ্গ ও সমন্বিত আকাশ প্রতিরক্ষা প্যাকেজ দেওয়ার প্রস্তাব করেছে। ডিফেন্স সিকিউরিটি এশিয়ার প্রতিবেদন অনুসারে এই চুক্তির আওতায় মাঝারি পাল্লার লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য বাংলাদেশকে দেওয়া হবে হিসার ও প্লাস এবং দূরপাল্লার সুরক্ষার জন্য দেওয়া হবে সাইপার মিসাইল সিস্টেম। বর্তমানে এই চুক্তিটি দুই দেশের সরকারের মধ্যে আলোচনা পর্যায়ে রয়েছে, যা সফলভাবে সম্পন্ন হলে বাংলাদেশের প্রতিরক্ষা সক্ষমতার মানচিত্রই বদলে যাবে। প্রস্তাবিত প্যাকেজটি শুধু ক্ষেপণাস্ত্র বিক্রির মধ্যেই সীমাবদ্ধ নয়। তুরস্ক এই চুক্তির আওতায় বাংলাদেশকে অত্যাধুনিক radar system, command and control অবকাঠামো, সামরিক সদস্যদের জন্য নিবিড় প্রশিক্ষণ এবং দীর্ঘমেয়াদী রক্ষণাবেক্ষণ প্যাকেজও সরবরাহ করবে। এর সবচেয়ে আকর্ষণীয় দিকটি হল প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ উৎপাদনের সম্ভাবনা। তুরস্ক বাংলাদেশকে একটি টার্নকি সমাধান দিতে আগ্রহী, যার অর্থ হল বাংলাদেশ শুধু এই প্রযুক্তি কিনবেই না, বরং ভবিষ্যতে দেশেই এই ধরনের ব্যবস্থা তৈরি করার সক্ষমতা অর্জন করতে পারবে। এটি বাংলাদেশের দীর্ঘমেয়াদী সামরিক সমডিপেন্ডেন্স বা আত্মনির্ভরশীলতা অর্জনের পথে একটি বিশাল মাইল ফলক হবে। বাংলাদেশ সরকারের ফোর্সেস গোল 2030-এর মূল নীতির সাথেও এই বিষয়টি পুরোপুরি সঙ্গতিপূর্ণ। এবার আসা যাক তুরস্কের প্রস্তাবিত হিসার ও প্লাস সিস্টেমটির প্রযুক্তিগত সক্ষমতার দিকে। এটি তুরস্কের মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড। দেশটির দুটি বিখ্যাত প্রতিরক্ষা সংস্থা আসেলসান এবং রকেটসান যৌথভাবে এটি তৈরি করেছে। হিসার ও প্লাস সিস্টেমটি যে কোনো আবহাওয়ায় 25 কিলোমিটার পর্যন্ত দূরত্বের যে কোনো উড়ন্ত লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর নির্ভুলতা বা অ্যাকিউরেসি। লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে চিহ্নিত এবং ধ্বংস করার জন্য এতে একই সাথে দুটি ভিন্ন গাইডেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছে, রাডার হোমিং এবং ইমেজিং ইনফ্রারেড গাইডেন্স। এই ডুয়াল গাইডেন্স সিস্টেমের কারণে শত্রুপক্ষের ইলেকট্রনিক জ্যামিং বা পাল্টা ব্যবস্থা একে সহজে বিভ্রান্ত করতে পারে না। হিসার ও প্লাস সিস্টেমটির আরেকটি অসাধারণ বৈশিষ্ট্য হল এর ভার্টিক্যাল লঞ্চ ডিজাইন, অর্থাৎ ক্ষেপণাস্ত্রগুলো ভূমি থেকে সোজা ওপরের দিকে উৎক্ষেপণ করা হয়। এর ফলে এটি 360 ডিগ্রি কাভারেজ দিতে পারে, অর্থাৎ যে কোনো দিক থেকে আসা আক্রমণকে প্রতিহত করতে সক্ষম। সিস্টেমটি একটি 8x8 truck চ্যাসির উপর স্থাপন করা, যা একে অত্যন্ত গতিশীল বা মোবাইল করে তুলেছে। যুদ্ধের সময় খুব দ্রুত এর অবস্থান পরিবর্তন করা যায়, ফলে শত্রুপক্ষের জন্য একে খুঁজে বের করে ধ্বংস করা প্রায় অসম্ভব। বিভিন্ন অপারেশনাল পরীক্ষায় হিসার ও প্লাস সফলভাবে শত্রুপক্ষের যুদ্ধ বিমান, মনুষ্যবিহীন আকাশযান, ইউএভি বা ড্রোন এবং ক্রুজ মিসাইলকে ধ্বংস করে নিজের কার্যকারিতা প্রমাণ করেছে। এটি তুরস্কের সামরিক বাহিনীতে ইতিমধ্যে অন্তর্ভুক্ত হয়েছে এবং সফলভাবে ব্যবহৃত হচ্ছে। এবার আসা যাক প্রস্তাবিত প্যাকেজের সবচেয়ে শক্তিশালী অংশ দ্য সাইপার দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কথায়। এটি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের মুকুটের এক নতুন পালক। সাইপার সিস্টেমটিকে সরাসরি রাশিয়ার S-400 এবং যুক্তরাষ্ট্রের প্যাট্রিয়ট সিস্টেমের সমকক্ষ হিসাবে বিবেচনা করা হয়। আসেলসান ও রকেটসানের পাশাপাশি তুরস্কের বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত গবেষণা কাউন্সিল টুবিটাক সেচ এই অত্যাধুনিক ব্যবস্থাটি তৈরিতে সহায়তা করেছে। 2024 সালে এটি তুরস্কের সামরিক বাহিনীতে অনুষ্ঠিতভাবে অন্তর্ভুক্ত হয়েছে। সাইপার সিস্টেমটির অপারেশনাল রেঞ্জ 100 কিলোমিটারের বেশি, যা ভবিষ্যতে আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। এই দূরপাল্লার সক্ষমতা বাংলাদেশকে একটি শক্তিশালী এরিয়া ডিনায়াল ক্ষমতা প্রদান করবে, যার ফলে শত্রুপক্ষের বিমান বা মিসাইল বাংলাদেশের আকাশসীমার অনেক বাইরে থাকতেই ধ্বংস করে দেওয়া সম্ভব হবে। সাইপারের প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো একে অনন্য করে তোলে। হিসার ও প্লাসের মতোই এটিতেও রাডার হোমিং এবং ইমেজিং ইনফ্রারেড গাইডেন্স ব্যবহার করা হয়েছে, যা এর আঘাতের নির্ভুলতাকে প্রায় শতভাগ নিশ্চিত করে। তবে এর সবচেয়ে উল্লেখযোগ্য প্রযুক্তি হল dual pulse solid rocket motor. এই প্রযুক্তির কারণে ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণের পর তার গতিকে দুটি ধাপে নিয়ন্ত্রণ করতে পারে। প্রথম ধাপে এটি একটি নির্দিষ্ট গতিতে লক্ষ্যের দিকে এগিয়ে যায় এবং চূড়ান্ত পর্যায়ে দ্বিতীয় পালসের মাধ্যমে গতি বহুগুণে বাড়িয়ে অত্যন্ত দ্রুতগামী ও কৌশলী লক্ষ্যবস্তুকেও ধাওয়া করে ধ্বংস করতে পারে। এই ক্ষমতা একে ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করার সক্ষমতাও প্রদান করতে পারে বলে ধারণা করা হয়। সাইপার হাতে পেলে বাংলাদেশ এমন এক অভিজাত ক্লাবে প্রবেশ করবে, যেখানে এই অঞ্চলের খুব কম দেশেরই সদস্যপদ রয়েছে। এই চুক্তির ভূরাজনৈতিক এবং সামরিক গুরুত্ব অপরিসীম। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশ প্রথমবারের মতো একটি মাল্টিলেয়ার বা বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার যুগে প্রবেশ করবে। বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা বলতে বোঝায় স্বল্প, মাঝারি এবং দূরপাল্লার সিস্টেমের একটি সমন্বিত নেটওয়ার্ক, যা যে কোনো উচ্চতা ও দূরত্ব থেকে আসা আক্রমণকে ধাপে ধাপে প্রতিহত করতে পারে। FM-90 স্বল্প পাল্লার সুরক্ষার দায়িত্বে থাকবে, হিসার ও প্লাস মাঝারি পাল্লার থ্রেট মোকাবেলা করবে এবং সাইপার দূরপাল্লার একটি দুর্ভেদ্য প্রাচীর তৈরি করবে। এই সমন্বিত ব্যবস্থা বাংলাদেশের গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনা, যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সমুদ্র বন্দর, বিমান ঘাঁটি এবং রাজধানীর নিরাপত্তাকে অভূতপূর্বভাবে শক্তিশালী করবে। এই প্রতিরক্ষা চুক্তিটি বাংলাদেশ ও তুরস্কের মধ্যকার ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ককে এক নতুন সৈন্যনীতিগত মাত্রায় উন্নীত করবে। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের মধ্যে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং সামরিক সহযোগিতা ক্রমাগত বৃদ্ধি পেয়েছে। তুরস্ক থেকে বাংলাদেশ ইতিমধ্যে সানজোয়া যান, কামান এবং অন্যান্য মিলিটারি সরঞ্জাম ক্রয় করেছে। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার চুক্তি সেই সহযোগিতাকে আরও গভীর করবে। এটি বাংলাদেশকে পশ্চিমা বা প্রাচ্যের কোনো একক শক্তির উপর নির্ভরশীলতা কমিয়ে প্রতিরক্ষা সরঞ্জামের উৎস বহুমুখী করার সুযোগ দেবে। তুরস্কের প্রতিরক্ষা শিল্প যেহেতু কোনো নির্দিষ্ট ব্লকের উপর নির্ভরশীল নয়, তাই ভূরাজনৈতিক চাপের মুখেও এই সরবরাহ চেন ব্যাহত হওয়ার আশঙ্কা কম থাকে। স্বাভাবিকভাবেই এই চুক্তি এখনই বাংলাদেশকে S-400-এর সমকক্ষ করে তুলবে না, কারণ S-400 একটি অত্যন্ত জটিল এবং বহুস্তরীয় ব্যবস্থা, যার সর্বোচ্চ পাল্লা 400 কিলোমিটার পর্যন্ত।
কিন্তু সাইপার ও হিসার সিস্টেম বাংলাদেশকে একটি সম্মানজনক প্রতিরোধ ক্ষমতা বা ক্রেডিবল ডিটারেন্স প্রদান করবে। এর ফলে যে কোনো সম্ভাব্য আগ্রাসী শক্তি বাংলাদেশকে আক্রমণ করার আগে অনেকবার ভাবতে বাধ্য হবে। এটি শুধুমাত্র একটি সামরিক অর্জন নয়, এটি বাংলাদেশের ডিপ্লোম্যাটিক দরকষাকষির ক্ষমতাকেও বহুলাংশে বৃদ্ধি করবে। একটি শক্তিশালী মিলিটারি অবস্থান একটি দেশের আন্তর্জাতিক সম্মান এবং প্রভাব বাড়াতে সরাসরি ভূমিকা রাখে। সর্বোপরি তুরস্ক থেকে এই অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহের উদ্যোগটি বাংলাদেশের জন্য একটি দূরদর্শী এবং সময়োপযোগী পদক্ষেপ। এটি দেশের সার্বভৌমত্বকে সুরক্ষিত করার পাশাপাশি সশস্ত্র বাহিনীকে আধুনিকায়নের পথে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। যদি এই আলোচনা সফল হয় এবং চুক্তি স্বাক্ষরিত হয়, তবে এটি বাংলাদেশের প্রতিরক্ষা ইতিহাসে একটি স্বর্ণালী অধ্যায় হিসাবে লেখা থাকবে, যা নিশ্চিত করবে আগামী প্রজন্মের জন্য এক নিরাপদ ও সুরক্ষিত আকাশসীমা। এটি হবে এমন এক নীরব প্রহরী, যা দেশের 16 কোটি মানুষের ঘুমের নিশ্চয়তা দেবে এবং জাতীয় পতাকাকে সর্বদা সমুন্নত রাখবে এক স্বাধীন ও সার্বভৌম আকাশে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।